আওয়ামী লীগ এর এক নেতা বলেছিল, জননেত্রী শেখ হাসিনা, কেউ সম্পদ বিক্রি করে আওয়ামী লীগ করে, আর কেউ আওয়ামী লীগ বিক্রি করে সম্পদ করে। নেত্রী, এইসব তৃণমূল নেতাদের প্রতি নজর দিন, আপনি ছাড়া কেউ এদের দেখে না। এইরকম একজন তৃণমূল নেতার কথাই আজকে বলবো। মুক্তাগাছা থানা কৃষক লীগের সাধারণ সম্পাদক ইকবাল শাহজাহান সাজু ছিলেন মুক্তাগাছা থানা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, থানা কৃষক লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক, ঘাতক দালাল নির্মূল কমিটির আহ্বায়ক, সাবেক উপজেলা চেয়ারম্যান ফজলুল হক দুদুর তৈরি করা মুজিব সৈনিক। পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও এইসব নেতাদের কোনো মূল্যায়ন হয়নি। মুক্তাগাছার বর্তমান এমপি কৃষিবিদ নজরুল ইসলামকে নিয়ে মুক্তাগাছার আনাচে কানাচে তিনি ঘুরে ফিরছেন। আওয়ামী লীগের নিবেদিত প্রাণ কর্মীদের তিনি চিনিয়েছেন কৃষক লীগের সভাপতি কৃষিবিদ নজরুল ইসলামকে। এখন সে মুক্তাগাছা আসনের এমপি। ইকবাল শাহজাহান সাজুসহ অবমূল্যায়িত এইসব নেতাদের এমপি সাহেব কী করেন, এটাই মুক্তাগাছা জনগণের দেখার বিষয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে, মুক্তাগাছা থানার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।